এক যুগ পরেও যদি কেউ আমায় জিজ্ঞেস করে আপনি কি কাউকে ভালোবেসেছিলেন আমার উত্তর হবে হ্যাঁ তবে পাইনি ভর্তি গর্ব নিয়ে বলতে পারবো তোমাকে আমি অসম্ভব ভালোবেসেছিলাম আমি তাকে এখনো ভালোবাসি আমার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগেও বলবো আমি এখনও তাকে ভালোবাসি কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে সৌন্দর্য দেখে ভালোবাসা হয় না আমি তাকে কতটা ভালোবাসি সেটা আমি কোনোদিনও বোঝাতে পারব না তবে একমাত্র তিনিই জানেন যিনি মানুষ সৃষ্টি করেছেন যিনি ভালোবাসা সৃষ্টি করেছেন যিনি মানুষের মন সৃষ্টি করেছেন সব সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সবসময় এটাই চাই ভালো থাকুক আমার ভালোবাসার মানুষ